আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কিছু একটি কথাই বলতে চাই আমাদের মনে আছে আগস্টের আগে কে কিভাবে গলা করে সাহস আমাদের পাশে দাঁড়িয়েছিল আমাদের মনে আছে ওই তিন আগস্ট চার আগস্টে কিভাবে আমাদের পীর সাহেব হুজুর বলেছিল পাঁচ তারিখে সকাল দশটা অভিমুখে আমরা একসাথে যাত্রা করছি যখন পুরো বাংলাদেশ যখন পুরো বাংলাদেশের মানুষের মনে ওই খুনি হাসিনার বিপক্ষে পাঁচ তারিখ সকাল দশটা এগারোটা বারোটার দিকে ওই গণভবন অভিমুখে যাত্রার জন্য যে একটি অবিরাম পথ চলা শুরু হয় তখনই খুনি হাসিনার মসলদ কেঁপে ওঠে তখনই খুনি হাসিনার বছরের পর বছর ধরে এত অহংকার সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ওই খুনি হাসিনা বলেছিল হাসিনা দেশ ছেড়ে পালায় না বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যদি আল্লাহ আমাদের সাথে থাকে আমাদের সৃষ্টিকর্তা আমাদের সহায় হয় তাহলে খুনি হাসিনার মতো কত বড় বড় ফেরাউন আছে তাদের অস্তিত্ব এই পৃথিবীতে থাকেনি আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু একটি অনুরোধ জানাতে চাই এই নতুন স্বাধীনতা এত রক্ত এত জীবনের পর আল্লাহ যে আমাদের ভাগ্য সুপ্রসন্ন করেছেন এবং আমাদের ভাগ্যে নতুন বাংলাদেশ দিয়েছেন এই আমানত রক্ষা করার দায়িত্ব আমাদের সবার আমরা এখন এখান থেকে বাংলাদেশের যে যে প্রান্তে ছড়িয়ে পড়ি না কেন আমাদের দ্বারা যেন কোন অন্যায় না হয় আমাদের দ্বারা কোন মানুষ যেন শোষণের শিকার না হয় আমরা যেন নিজেদের সুবিধার জন্য কোন মানুষকে কিংবা কোন অফিসে গিয়ে ঘুষ না দেই আমরা যেন সুদের সাথে সম্পৃক্ত না হই আমরা যেন সিন্ডিকেট করে মানুষকে জিম্মি না করি আমরা যেন একজন মুসলিম হিসেবে

আমাদের ধর্ম ইসলাম যেমন আমাদের নরম হতে শেখায় নরম দিনের হতে শেখায় আমাদের ধর্ম ইসলাম সময়ের প্রয়োজনে আমাদেরকে পাথর সম শক্ত হতে শেখায় আমরা হজরত আবু বকর সিদ্দিক রাজেন্দ্র তার আমরা অবর রাজেন্দ্র তো শরীর আমরা শুধু স্পষ্ট করে শুধু ভারত নয় পৃথিবীর প্রত্যেকটি বড় শক্তির উদ্দেশ্যে এই চট্টগ্রামের পবিত্র ভূমি থেকে একটি কথাই বলতে চাই আমাদের সাথে যদি সম্মানের চুক্তি হয় সমতার চুক্তি হয় ইন্টিগ্রিটির চুক্তি হয় সার্বভৌমত্বের চুক্তি হয় আমরা আপনাদের সাথে আছি শোষণের কালো দৃষ্টিতে আমাদের দিকে তাকানোর বিন্দু মাত্র অপচেষ্টা করা হয় আপনাদের ওই কালো চোখ আমরা একসাথে আমরা এই নতুন বাংলাদেশে আমার এই বীর চট্টলার মানুষের কাছে একটা আহ্বান করতে চাই ওই জুলাই ওই তিন আগস্ট চার আগস্ট পাঁচ আগস্টে আপনাদের মিছিল আর ঐক্যবদ্ধ সংগ্রাম দেখে পুরো বাংলাদেশ অনুপ্রাড়িত হয়েছে এই এই চট্টগ্রামের আপনাদের ঐক্যবদ্ধ লড়াই চলতে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইসলামের প্রয়োজনে একজন মুসলিম হিসেবে আমরা ঐক্যবদ্ধ থাকবো বাংলাদেশের প্রয়োজনে একজন বাংলাদেশি হিসেবে আপনারা সবাই খাস দিলে আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আমাদেরকে উসিলা করে এই অভ্যুত্থানের সামনে রেখেছিলেন আমরা যেন এই আমানতে আমাদের জীবন চলে যাক তারপরে যেন আমরা কোনদিন খেয়ালত না করি আমরা আপনাদের ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশা আল্লাহ চক্রান্ত আমাদেরকে পরাজ আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশের বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নে সবচেয়ে সুন্দর যে যাত্রা সেই স্বপ্নের যে নেতৃত্ব সেই নেতৃত্ব এই বীর চট্টলার মাটি থেকে শুরু হবে ইনশাআল্লাহ আল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই আমরা সবাইকে দোয়ায় রাখবো আল্লাহ আমাদের সবার দীর্ঘায়ু দান করুন আসসালামু আলাইকুম ওয়া কবরকালাম